মোহাম্মদ ওয়াসিমকে নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, আমি জানি পুরো বিপিএল জুড়ে আপনারা প্রশ্নটা করেছেন যখন ওয়াসিম চলে গেল। সেই প্রশ্নের উত্তরগুলো আসলে দেওয়ার সুযোগ হয়তো হয়নি বা সুযোগটা ছিল না, কারণ বিপিএল যখন একটা টুর্নামেন্ট চলতে থাকে অ্যাজ এ কোচ আমি আসলে সেই বিষয়গুলো নিয়ে তো ডিসকাস করার উচিত না স্বাভাবিকভাবেই। সো সেই জন্য হয়তো সেভাবে বিষয়টা জানানো হয়নি। ওয়াসিম কেন আসেনি? চারটা ম্যাচ খেলে চলে গেল, চমৎকার পারফর্ম করেছে, স্বাভাবিকভাবে ওপেনিংয়ে এমন একটা জায়গা যেখানে তার পারফরমেন্সের কারণে আমাদের দল একটা ভালো স্টেজে পৌঁছে যেতে পেরেছিল। সো ফারহান আবার ব্যাক করেছে, ওয়াসিম চলে গেল। ব্যাপারটা আসলে এরকমটা না। ওয়াসিমকে আমরা চার ম্যাচের জন্য এনওসি পেয়েছিলাম। এখানে এনওসি বলতে স্বাভাবিকভাবে ইউএই বোর্ড থেকে তো একজন প্লেয়ার খেলতে আসলে সেই বোর্ডের এনওসি নিতে হবে। আমরা যখন তার প্রথমে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, তার সঙ্গে কন্ট্যাক্ট করে ফেলে তার এজেন্টের থ্রু হয়ে তার এনওসি নিয়ে কিন্তু প্রথমে একবার নেগেটিভ একটা রিপ্লাই আমাদের কাছে আসে, হয়তো আসতেই পারবে না। তারপরে আমাদের ক্রিকেট বোর্ডের মাধ্যমে বেশ কিছু কর্মকর্তার মাধ্যমে আমরা সেটা এনওসি অ্যারেঞ্জ করতে পেরেছিলাম, বাট সেটাও কিন্তু ইউএই বোর্ড থেকে মাত্র চার ম্যাচের জন্যই দিয়েছিল। তারপরে যখন সে ভালো খেললো, আমরা ভালো খেলার পর পরে সে যাওয়ার আগ থেকে আমরা চেষ্টা করছিলাম তার এনওসিটা আরেকটু এক্সটেন্ড করে বাড়িয়ে নেওয়া যায় কিনা, তাকে আমরা কন্টিনিউ করতে পারি কিনা টিল ফাইনাল। স্বাভাবিকভাবেই আসলে পজিটিভ রেসপন্স আমরা পাইনি। ইউএই বোর্ড থেকে একদমই পজিটিভ কোনো রিপ্লাই আমরা না পাওয়াতে আমরা তাকে আর নিয়ে আসতে পারিনি। বাট ওয়াসিম নিজেও কিন্তু খেলার ব্যাপারে ইন্টারেস্টেড ছিল। সো ওয়াসিমের এই বিষয়টা আসলে স্বাভাবিকভাবেই যখন দেখছিলাম যে আপনারা সবাই বলছেন, স্বাভাবিকভাবে আমাদের পুরো দলও কিন্তু চাচ্ছিল, আমাদের টিম ওনার থেকে শুরু করে টিমের প্রতিটা মেম্বার ফিল করছিল যে ওয়াসিম থাকলে ভালো হতো, যে যেহেতু ফর্মে ছিল। কারণ একটা প্লেয়ার যখন ফর্মে থাকে তাকে কন্টিনিউ করার করলে সেই দলটা স্বাভাবিকভাবে উপকৃত হয়। বাট ওই এনওসি এই বিষয়টার কারণে কিন্তু আমরা বারবার শুনছি, দেখছি, বাট কোনোভাবেই কিছু করা যায়নি। আমরা বেস্ট ট্রাই করেছি, মানে আমাদের জায়গা থেকে, আমাদের টিমের জায়গা থেকে, ইভেন সামটাইমস আমরা আমাদের ক্রিকেট বোর্ডেরও কিছু সহায়তা নেওয়ার চেষ্টা করেছিলাম। সেই জায়গা থেকে আসলে সব কিছু মিলে এনওসি একটা বিগ কনসার্ন ছিল। তবে একটা বিষয় বলতে পারি, ওয়াসিম যেই ধরনের ক্যারেক্টার, দেখতে অনেক বড় বা খুব জায়ান্ট টাইপের মনে হয়, কিন্তু তার ক্যারেক্টার যদি বলি সফট এবং চমৎকার একটা ছেলে। মানে সে যেভাবে পারফর্ম করেছে, তার যে অমায়িক ব্যবহার এবং সে আমার সঙ্গে যেভাবে কোঅর্ডিনেট করেছে, আমাদের কোচ রাজিন স্যারের সঙ্গে যেভাবে ওয়ার্কআউট করেছে ট্রেনিং সেশনগুলোতে, দু একটা সেশন যখন পেয়েছে, পাশাপাশি যদি দেখি সে যখন ফিল্ডিং করেছে তার এফোর্টের জায়গাটা, ক্যাপ্টেনের সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিং, তামিমের সঙ্গে ওপেনিংয়ে যে ডিসকাশনগুলো, প্রতিটা জায়গায় কিন্তু ওয়াসিম একটা ভালো টিম ম্যান, সেটা বলতেই হবে। সো ওয়াসিমকে আমরাও মিস করেছি, নিশ্চিতভাবে থাকলে ভালো হতো। আমি বলবো না যে ফারহান খারাপ করেছে, ফারহান খারাপ, বিষয়টা এরকম না। তবে ওয়াসিম যেহেতু ফর্মে ছিল, সে থাকলে হয়তো আমাদের দলটা আরেকটু শুরুতে কনসিস্টেন্সির জায়গা থেকে বেটার করতে পারতো। সো সেটা আপনারা যেমন মিস করেছেন, আমিও মিস করেছি, পুরো রাজশাহী টিমই মিস করেছে। তো উত্তরগুলো আসলে দেওয়ার জন্য অপেক্ষায় ছিলাম। ভালো একটা মুহূর্ত যখন চ্যাম্পিয়ন হয়েছি, তারপরে নিশ্চিতভাবেই সেই বিষয়টা শেয়ার করার সময় এসেছে মনে হলো, সেই জন্যই শেয়ার করলাম। সো ওয়াসিমের ব্যাপারে আপনাদের সেই ইচ্ছাটা পূরণ করতে না পারে আমরাও আসলে মানে নিজেরা কি বলবো, সরি বলা ছাড়া আর কিছু করার নেই। সো ওয়াসিমকে আমরা মিস করেছি, বাট অ্যাট the end আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। সো ওয়াসিমেরও সেখানে ক্রেডিট রয়েছে, বলতেই হবে।